শালার পুতের আজকে খবর আছে, শালার পুতে আমগো মিনুর পুতের কাছে বড়ি বেচছে। হ্যাঁ, চল চল জলি বাড়ি গা রদিমু।
কেন, কি করছে জলিল?
হ্যাঁ তো যুব সমাজটারে ধ্বংস করে লাইতাছে। আমগো মিনুর পুতের কাছে বড়ি বেচছে, হ্যাঁ তো হসপিটালে মৃত্যু সজ্জায় পড়ে রইছে।
কোন কি আইনে আছে বড়ি বেচার বিচার অতি দ্রুত শেষ করতে হয়।
হ হ, ফাঁসিও হইবার পারে।
লোভে পড়ে কেউ মাদকের ব্যবসায় জড়াবেন না।
মাদকের ব্যবসায় জড়াবেন তো মরবেন। শালার পুতের আজকে খবর আছে, শালার পুতে আমগো মিনুর পুতের কাছে বড়ি বেচছে। হ্যাঁ, চল চল জলি বাড়ি গা রদিমু।
কেন, কি করছে জলিল?
হ্যাঁ তো যুব সমাজটারে ধ্বংস করে লাইতাছে। আমগো মিনুর পুতের কাছে বড়ি বেচছে, হ্যাঁ তো হসপিটালে মৃত্যু সজ্জায় পড়ে রইছে।
কোন কি আইনে আছে বড়ি বেচার বিচার অতি দ্রুত শেষ করতে হয়।
হ হ, ফাঁসিও হইবার পারে।
লোভে পড়ে কেউ মাদকের ব্যবসায় জড়াবেন না।
মাদকের ব্যবসায় জড়াবেন তো মরবেন।